আমার আমার কথাটা দয়া করে একটু শুনবেন, ঠিক আছে? আপনারা আন্দোলন করছেন, আপনাদের এই দাবি দেওয়া সম্পর্কে বিশ্ববিদ্যালয়ের প্রশাসন অবগত আছেন। আমি কি বুঝতে পেরেছি? বিশ্ববিদ্যালয়ের প্রশাসনের সাথেও আমি কথাবার্তা বলেছি, আপনাদের এই দাবি দেওয়া সম্পর্কে বিশ্ববিদ্যালয়ের প্রশাসন অবগত আছেন, বাট ওনারা সিদ্ধান্ত নিতে কিছুটা বিলম্ব হচ্ছে। ওনারা
সিদ্ধান্ত দ্রুত নেই স্যার। স্যার, এক সপ্তাহ হয়ে গেছে সিদ্ধান্ত।
আমার আমার কথাটা আমি একটু
এক সপ্তাহ লাগে। আমাদের স্টেটমেন্ট ক্লিয়ার, তারা তারা বিলম্ব করবে, আমরা রাস্তায় থাকবো।
আমি একটু কথা বলি না,
সিদ্ধান্ত দিবে, আমরা উঠে দিতে এক সেকেন্ড সময় লাগে না তাদের।
আমি একটু কথা বলি, আমার কথা শেষ হয় নাই। আমার কথার আগে প্লিজ কথা বললেন না, আমি একটু কথাটা শেষ করি।
Please continue.
আপনাদের যে দাবি দাওয়াগুলো আছে, এই দাবি দাবি দাওয়াগুলো নিয়ে বিশ্ববিদ্যালয় প্রশাসন কাজ করছে এবং প্রক্টোরিয়াল বডি উনিও ওখানে আছেন। এই আপনাদের এই আন্দোলন যে এখানে করছেন, এমন না যে ওনারা এই ব্যাপারটা জানে না, এই ব্যাপারটা সম্পর্কে ওনারা জানেন, কিন্তু ওনাদের ডিসিশনটা নিতে একটু বিলম্ব হচ্ছে।
স্যার, আমরা তো দেখতে পাচ্ছি না তাদের কোনো পদক্ষেপ।
কিন্তু আপনারা অলরেডি এক ঘন্টার উপরে রাস্তাটা ব্লক করে রেখেছেন, ঠিক আছে? কিন্তু।